নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। আগের দিনে ভিডিওটা তোমাদের কাছে গেছিল, আমরা ট্রপিকলে এসেছি ডাক্তার দেখাতে। তো সেদিনকে মঙ্গলবার ছিল, তাই আমাদের ডাক্তার দেখানো হয়নি। কারণ হচ্ছে লেডিসে সোম আর বৃহস্পতি ডাক্তার দেখে, আর পুরুষদের মঙ্গল আর শনি। তো আমাদের ব্যাপারটা জানা ছিল না, বেকার বেকার যাওয়া হলো অত দূরে। কী আর করা যাবে, গিয়ে যখন পড়েছি অত দূর রাস্তা, দেরি হবে ভেবেই আমি বাড়ি থেকে সমস্ত কাজ গুছিয়ে গিয়েছিলাম। তাই যখন দেখলাম যে এখানে দেখানো যাবে না, সঙ্গে সঙ্গে ভেবে নিলাম এখান থেকে আমি বাড়ি ফিরবো না, সোজা চলে যাব রবীন্দ্র সদন metro ধরে। তো ওখান থেকে আমি metro ধরে নিচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে, metro করে আমি চলে এসেছি রবীন্দ্র সদন। রবীন্দ্র সদন থেকে চলে যাব পিজিতে, মেয়েকে পিজিতেই দেখিয়ে নেব। বেশ কয়েক মাস ধরেই ওর একটা গায়ে অ্যালার্জি বেরোচ্ছে, বিশেষ করে সকালবেলার দিকটা হলে। আর গত চার মাস ধরে ওষুধ চলছে, প্রাইভেটে অনেক দেখানো হয়েছে, ওষুধ চললে ঠিকঠাক, ওষুধ বন্ধ হলেই আবার যাইকে তাই। তো সেজন্য আজকে সকালবেলাও তাই অবস্থা, ওষুধ শেষ হয়েছে আর শুরু হয়েছে। তো প্রাইভেটে অনেক জায়গায় ফোন করলাম, সবগুলোই কিন্তু সন্ধেবেলা বলছে। তাই সকালবেলায় তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়ে সাড়ে নটার মধ্যে কাজ সারা হয়ে গেছে, দশটার মধ্যে বেরিয়ে পড়েছি। তো এখন পিজির লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওখান থেকে এসে টিকিট করিয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। তো সাড়ে বারোটার মধ্যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এই হলো কার্ড করিয়েছি। তো এখান থেকে আমাকে অনেক টেস্ট করতে দেওয়া হয়েছে, ডাক্তারবাবু বললেই দিলেন অনেকগুলো টেস্ট আছে, তেরো নম্বর ঘরে এটা দেখাবে। তো তেরো নম্বরের ঘরের এটা লাইন, প্রচুর লাইন পড়েছে। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আইসক্রিম বিক্রি করছে পাঁচ টাকায় দুটো করে। প্রচণ্ড গরম পড়েছে, আর দুপুরবেলার সময়, দুপুরবেলাটা একটু আইসক্রিমের দাম কমেই যায়, কারণ হচ্ছে ওদেরকেও তো বাড়ি যেতে হবে বিক্রি করে দিয়ে।
দুটো পাঁচ টাকা। আর কিছু বলবে না? শুধু পাঁচ টাকা করে দুটো, দুটো পাঁচ টাকায় আপনি পছন্দ হচ্ছে না? এই তো দুটো করে পাঁচ টাকায়, দুটো করে খাবে।
আমরাও কিনেছি, তবে এখান থেকে নয়, আমরা ওদিকটা থেকে কিনেছি। ডাক্তার দেখিয়ে ফেরার সময় এদিকে আসছি যখন, তখন কিনেছিলাম দুটো আইসক্রিম পাঁচ টাকা দিয়ে। আমার মেয়ে আবার ঝাল চানা কিনে নিয়ে আসছে, ছোলা ভিজে মাখা, সব রকম দিয়ে মেখে দিয়েছে, লঙ্কা, শসা, গাজর এই সমস্ত দিয়ে মেখে দিয়েছে। এটা দশ টাকার কিনে নিয়ে এলো। তো কী আর করা যাবে বলো, খিদেও পেয়েছে। আমরা সেই কোন সকালবেলা বেরিয়েছি দুটো টিফিন খেয়ে, আর এখানে এসে তো মেলার মতো চারিদিকে সব কিছুই বিক্রি হচ্ছে খাবার দাবার। তো দাঁড়িয়ে থেকে থেকে লাইনে তো এমনিতেই সবাই বোর হচ্ছে, তারপরে অনেকে সবাই তো দূর দূরান্ত থেকে আসে, খিদেও পেয়ে যায়। তো এখন দুপুরবেলা সবারই খিদে পেয়েছে, তাই যে যা পারছে একটু কিনে কেটে খাচ্ছে।
এই হচ্ছে তেরো নম্বর ঘরের লাইন, একদিকে মেয়েদের লাইন চলে গেছে, একদিকে ছেলেদের লাইন। প্রচুর লাইন, সেই পেছন দিক থেকে লাইন দিয়ে আসছি। আর এখন আমি বসে পড়েছি, এখানে চেয়ার পাতা আছে, চেয়ারে এসে বসে পড়েছি, আর দাঁড়াতে পারছি না। তো মোটামুটি আড়াইটে মতো বাজে, ওকে বললাম কিছু খাও অন্তত। তো এই বার্গারটা কিনে দিয়েছি, বার্গারটা বসিয়ে ওকে এখানে খাওয়াচ্ছি। মাঝে তো ওর শরীর খারাপ হয়ে গেছিলো, তো হসপিটালে এলে যেমন হয় এটা ওটা দেখে, শরীর খারাপ হয়ে গেছিলো। আর এখন কী হারে মেঘ করেছে দেখো, প্রচণ্ড মেঘ, মনে হচ্ছে এক্ষুনি ঝেঁপে বৃষ্টি আসবে। আমাদের লাইন কিন্তু আগাচ্ছে না, কেন জানি না। তেরো নম্বর ঘর মানে যতজনই আসে এই হসপিটালে, তেরো নম্বর ঘরে যেতে বললেই বুঝে যায় যে আজকে আর বাড়ি যেতে হবে না, সেই সন্ধেবেলা হয়ে যাবে। আমাদেরও তাই অবস্থা। আর আকাশের এই অবস্থা দেখো, ছাতা মাথায় দিয়ে লাইনে সকলে কিন্তু দাঁড়িয়ে আছে, আর আমি ছাতা মাথায় ধরে এখানে চেয়ারে বসে ভিডিওটা করছি। এখনও আমার লাইন যেতে অন্তত দুশো আড়াইশো জনের পেছনে আছি আমি। মোটামুটি এখন বাজে বিকেল সাড়ে চারটে, তো সাড়ে চারটের সময় এখনও আমি মোটামুটি আড়াইশো জনের মতো পেছনে আছি। তো এই হচ্ছে লাইন। তো বাড়ি কটা বাজবে যেতে জানি না, প্রচুর দেরি হচ্ছে, প্রচুর। আসলে এই তেরো নম্বর ঘর থেকে রিকিউজিশন কাগজগুলো তুলতে হয়, যেগুলো টেস্ট দেয় সেই টেস্ট করানোর জন্য কাগজগুলো এই তেরো নম্বর ঘর থেকে তুলতে হয়। আর তার জন্য এখানে অনেকটা সময় লাগে, কাগজ জমা নিয়ে নেয়, নিয়ে তারপরে ওগুলো স্লিপগুলো দেয়, তার জন্যই দেরি হয়। তো আমাদের সেদিনকে বাড়ি আসতে সাড়ে সাতটা বেজে গেছিলো সন্ধেবেলা। সেদিনকে আর ভিডিও করিনি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এখন এই মুহূর্তের এই ভিডিওটা, তারও দুদিন পরে আমরা গেছিলাম টেস্ট করতে SSKM. তো টেস্ট করে যখন ফিরছি দুপুর দুটো বাজে, ফেরার সময় গিয়েছিলাম সকাল সাতটা, তো ফেরার সময় আবার ঝেঁপে বৃষ্টি এসেছে। তো সেই মুহূর্তেই আমি কিছু ভিডিও করেছি, সেটাই এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিলাম। অনেকগুলো টেস্ট দিয়েছে, সকালবেলা খালি পেটে যেতে বলেছিল, সাতটার সময় আমরা বেরিয়েছিলাম, ওখানে সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গেছিলাম। তো ওখানে গিয়ে তারপরে তো লাইন পড়ে তোমরা জানোই, প্রায় হাজার দেড় হাজার মানুষের পেছনে আমাদের লাইন ছিল। আর আমাদের মোটামুটি রক্ত দেওয়া, ইউরিন সব কিছু নিয়ে আমাদের দেড়টার মতো বেজেছিল বেলা। আর স্টুল পরীক্ষাটা বাইরে থেকেই করতে দিয়ে দিলাম, ওখানে ওই পরীক্ষাটা হয় না। সব মিলিয়ে কাজ মেটাতে মেটাতে দেড়টা বেজে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে, বেরিয়ে ভাত খেয়েছি, খাওয়া দাওয়া করে রবীন্দ্র সদন থেকে একদম বাসে উঠে আসছি। আর এখন এই মুহূর্তে সেকেন্ড ব্রিজে আছি, মুষলধারে বৃষ্টি পড়ছে। আজকেও কিন্তু প্রচণ্ড হারে গরম উঠেছিল, খুব জোরে বৃষ্টি হচ্ছে, তার জন্য জানলা টানলা বন্ধ করে দিয়েছে, জলের ঝাঁট আসছে বলে।
কিন্তু গরম হচ্ছে প্রচণ্ড, সব জানলা টানলা বন্ধ তো প্রচণ্ড গরম হচ্ছে। এখান থেকে আর মিনিট দশেকের মধ্যেই আমরা বাড়ি চলে যাব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।